قال الله تعالى يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون। আমার আপনাদের সকলের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের সকলের রিজিক দাতা আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে ইমানদারেরা, ও মুমিনেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আর আল্লাহকে ভয় করার পাশাপাশি প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত আগামীকালের পরকালের জন্য সে কি অগ্রে প্রেরণ করেছে, আগামীকালের জন্য তুমি কি এমন সম্বল অর্জন করেছ, কি কামাই করেছ। আগামীকাল বলতে আমার আল্লাহ বুঝিয়েছেন তোমার পরকালের জন্য তুমি কি সম্বল রেখেছ। ও বান্দারা রে, আমি আল্লাহকে ভয় করার পরে তোমরা আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত বন্দি করো, ইবাদত বন্দিগি করো। এই ইবাদতের মাধ্যমে তোমাদের পরকালের সম্বলগুলো অর্জন হবে, পরকালে তোমরা নাজাত প্রাপ্ত হবে। আর নাজাত প্রাপ্ত হইলে তোমাদেরকে আমি আল্লাহ পুরস্কার দিব, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ কয় তোমাদেরকে আমি পুরস্কার দান করব। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের হিসাব নিকাশের সময়, মানুষের হিসাব নিকাশের সময় তাদের সামনে, মানুষের অতি নিকটে, অথচ তারা অলস অলসতার মধ্যে দিন কাটাচ্ছে, অথচ তারা দুনিয়াবি কাজের মধ্যে তাদের দিনগুলা কাটাচ্ছে। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মানুষের উচিত হলো আল্লাহর হিসাবের পূর্বে নিজেরা নিজেদের হিসাব করা। আমার আল্লাহ যখন আমাদের হিসাব নিবে, ওই দিন আল্লাহর কাছে কি জবাব দিব?
আল্লাহ কয়, বান্দারা রে, আমার কাছে হিসাব দেওয়ার আগে তোমরা নিজেরা নিজেদের হিসাবগুলা করো। আমরা কেমনে হিসাব করব? সারাদিন কেটে যায়, রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করবেন কয়টা ভালো কাজ করেছি। সারাদিন চলে যায়, রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করবেন কয়টা মিথ্যা কথা বলেছি, কয়টা খারাপ কাজ করেছি। আপনি নিজে নিজে চিন্তা করবেন, তারপরে দেখবেন আপনার হিসাব হয়ে যাবে। আল্লাহ কয়, বান্দারা রে, তোমরা হিসাব করো। যখন তোমাদের মাঝে বছর ঘুরে আবার প্রথম বছর শুরু হয়ে যায়, বছরের প্রথম মাস শুরু হয়ে যায়, যেমন মহররম মাস হলো বছরের প্রথম মাস, এই মাসটা আসলে তোমরা হিসাব করো পুরা বছর তোমরা কি আমল করেছো, কি খারাপ কাজ করেছো, তোমরা হিসাব করতে থাকো। কারণ আমি আল্লাহ যেদিন তোমাদের কাছ থেকে হিসাব নিব, ওই দিনটা হবে খুবই ভয়াবহ। ওই দিন আমি আল্লাহর সামনে জবাব দেওয়ার জন্য তোমাদের মুখ থাকবে না। তোমাদেরকে বলবো নামাজ পড়ছো কিনা, তোমরা বলবে পড়েছি। আমি আল্লাহ বলবো নামাজ যদি পড়ে থাকো কিভাবে পড়েছো আমি আল্লাহকে দেখাও। তখন বেনামাজি আল্লাহর সামনে সেজদা করতে পারবে না, বেনামাজি রুকু দিতে পারবে না, বেনামাজি আল্লাহর সামনে সেজদা দিতে পারবে না। তার হাঁটু, এই যে হাঁটুর জয়েন্টগুলা, হাতের জয়েন্টগুলা জোড়া লেগে যাবে। এই জন্য আল্লাহ কয়, তোমরা নিজেদের হিসাব নিজেরা করে নাও। আমার প্যারা নবী দু জাহানের বাদশা কামলেওয়ালা নবী ডাক দিয়ে বলেন, কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাহাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিন্নি ওয়াজ্জানিউ ক্বাবলা আন তুওয়াজ্জানু الكيس من دان نفسه وعمل لما بعد الموت والعاجز من اتبع نفسه هواها وتمنى على الله الأمانية। আল্লাহর প্যারা নবী দু জাহানের বাদশা বলেন, তোমাদের হিসাব নেওয়ার পূর্বেই তোমরা নিজেদের কর্মের হিসাব করে নাও। আল্লাহও বলেছেন, আমার নবীও বলেন, তোমাদের কর্মের হিসাব করে নাও। তোমাদের আমলের ওজন দেওয়ার পূর্বে নিজেরাই আমল ওজন করে নাও। বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের নফসকে আয়ত্ত করে এবং মৃত্যুর পরে আমল করে, আর পরাজিত ওই ব্যক্তি যে নিজেকে কামনা বাসনার অনুগত্য করায় এবং আল্লাহর নিকট অবান্তর কামনা বাসনা করে, ওই ব্যক্তিগুলো একেবারে বুদ্ধিহীন ব্যক্তি। আর যেই ব্যক্তি পরকালের জন্য আমলগুলো সংগ্রহ করে, পরকালের চিন্তা করে, নিজের আমলের ওজন করে, ওই ব্যক্তি হলো দুনিয়ার জমিনে বুদ্ধিমান ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন। বুদ্ধিমান তো আমগো দেশে আমরা বলি অমুক ব্যক্তি বুদ্ধিজীবী, অমুক ব্যক্তি বুদ্ধির বাপ, এটা সেটা বিভিন্ন রকম। যার বুদ্ধি বেশি আমরা বলি সে বুদ্ধিমান, কিন্তু আল্লাহ কয় সে আসল বুদ্ধিমান না যে দুনিয়ার বুদ্ধি নিয়ে চলে। যেই ব্যক্তি আখেরাতের বুদ্ধি নিয়ে চলে যে আমি কবরের জিন্দিগির জন্য, আখেরাতের জন্য আমি কতটুকু সম্বল অর্জন করতে পেরেছি, এটার মাপ দিতে যেই ব্যক্তি পারে, ওজন করতে যে পারে, সে হলো প্রকৃত বুদ্ধিমান। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর প্যারা নবী দু জাহানের বাদশা বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم لرجل وهو يعظه اغتنم خمسا قبل خمس شبابك قبل حرامك وصحتك قبل سقمك وغناءك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك. রাওয়াহু তিরমিজি। আমার প্যারা নবী দু জাহানের বাদশা বলেন, একজন ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে ইরশাদ করেছেন, তুমি পাঁচটি বিষয়কে পাঁচটি বিষয়ের পূর্বে মূল্যায়ন করো, পাঁচটি বিষয়কে পাঁচটি বিষয়ের উপরে মূল্যায়ন করো। এই বিষয়গুলো হলো, এক নাম্বার, তুমি বিদ্যা বয়সের পূর্বে তোমার যৌবন কালকে তুমি কি করো, বিবেচনা করো। তোমার যৌবন কালকে বিবেচনা করো, আর তোমার অসুস্থতার পূর্বে তোমার সুস্থতাকে। তিন নাম্বার হলো তোমার অসচ্ছলতা থেকে আসার পূর্বে সচ্ছলতাকে, এবং তোমার ব্যস্ততার পূর্বে অবসরকে, এবং তোমার মৃত্যুর পূর্বে তোমার হায়াতকে মূল্যায়ন করো। ইমাম তিরমিজি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন মিশকাত শরীফের মধ্যে যে পাঁচটা জিনিস যদি তোমরা মূল্যায়ন করতে পারো, যে আমি সুস্থ থাকার সময় আমার আমি কিভাবে চলাফেরা করতাম, অসুস্থ হওয়ার পরে আমার কাছে কেমন অশান্তি লাগে। মৃত্যু আসার পূর্বে যদি চিন্তা করি, আমাদেরকে আমার আল্লাহ মায়া করে হায়াত দিয়েছে, হায়াতটা তো বেহুদা দেয় নাই, আমাদেরকে আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ হায়াত দিয়েছে। আর আমাদের যখন যৌবনকাল, এই যৌবনকালে আমাদের শরীরের মধ্যে শক্তি আছে, আমাদের শরীরের মধ্যে, বাহুর মধ্যে, হাঁটা চলার মধ্যে, সবকিছুর মধ্যে বল শক্তি আছে। এই ইবাদতের সময় তোমরা ইবাদত করবা, ইবাদত করে যদি এই যৌবন কালটাকে মূল্যায়ন করতে পারো, তাহলে তোমরা বুদ্ধিমান ব্যক্তি, তোমাদের পরকালের মধ্যে আর চিন্তিত হওয়া লাগবে না। কন মারহাবা। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বলছেন, ওয়ান আবি হুরায়রা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। উনি বলছেন যে রমজান মাসের সিয়াম, রমজান মাসের রোজা হলো সর্বোত্তম রোজা। এই রমজান মাসের পরে যদি কোনো উত্তম রোজা থাকে সেটা হলো মহররম মাসের রোজা। রমজানের পরে যদি কোনো উত্তম রোজা থাকে সেটা কোন মাসে? মহররম মাসের রোজা। আর মহররম মাসে কখন রোজা রাখতে হবে? মহররম মাসের নয় তারিখ এবং দশ তারিখ, দুইটা রোজা, নয় তারিখ এবং আল্লাহর পেয়ারা নবী থেকে হাদিস, আমার নবী কামলেওয়ালা দো জাহানের বাদশা ডাক দিয়ে বলেন, ওয়াকাদ জাআ ফিল হাদিস শরীফ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ওয়া ইয়াওমা আশুরা। আল্লাহর নবী মদিনায় মদিনায় নজর করে দেখলেন আশুরার দিন ইহুদিরা রোজা রাখে। কারা? ইহুদিরা রোজা রাখে। আমার পেয়ারা নবী জিজ্ঞেস করে, আজকের এই দিনে তোমরা কেন রোজা রাখো? তখন ইহুদিদের পক্ষ থেকে বক্তব্য আসলো, এই দিনে রোজা রাখার কারণ হলো ইহুদিরা তো মুসা নবীরে নবী বলে মানে, আমাদের পয়গাম্বর মুসা নবী এই মহররম পবিত্র আশুরার দিনে তার সঙ্গীদেরকে নিয়ে নদী পার হয়ে গেছে, আর ফেরাউন নীল নদের মধ্যে ডুবে গেছে। এই শুকরিয়ার জন্য আমরা এই আশুরার দিনে রোজা রাখি। সুবহানাল্লাহ কোন। আমার পেয়ারা নবী ডাক দিয়ে বললেন, তোমরা কি জানো তোমাদের যতটুকু হক রয়েছে মুসা নবীর উপরে, আমাদের তারও বেশি রয়েছে। এই কথা বলে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা রে, আজকে থেকে তোমরা পবিত্র মহররম মাসে আশুরার দিন রোজা পালন করবা। আল্লাহর পেয়ারা নবী, দু জাহানের বাদশা নবী, কামলেওয়ালা নবী আমাদেরকে মহররম মাসে রোজা রাখার শিক্ষা দিয়েছেন। তারপরে আমাদেরকে আহলে বায়াতের প্রেম ভালোবাসা শিক্ষা দিয়েছেন। আহলে বায়াত নবীর আওলাদ, নবীর আওলাদকে যারা কষ্ট দিবে, নবীর আওলাদকে যারা দুঃখ দিবে, আল্লাহর নবী কয় তারা যেন আমি নবীকে কষ্ট দিল। কারবালার ময়দানের মধ্যে যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে ছুরি চালাইলো, তারাও তো আমার নবীর মধ্যে, নবীর কলিজার মধ্যে আঘাত দিল। আর তারাও তো আমাদের মতো টুপি দাড়িওয়ালা লোক ছিল, তারাও তো পাগড়ি মাথায় দিত, তারাও তো জুব্বা গায়ে দিত, তারাও মুসলমান ছিল। তারা নবীর কলিজায় আঘাত দিয়েছে। এই নবীর কলিজায় আঘাত দিয়ে কোনো ব্যক্তি জান্নাতের আশা করতে পারবে না। নবীর কলিজার মধ্যে আঘাত দিয়ে নবীর সাফায়াত কোনোদিন আশা করতে পারে না। আর যারা নবীর আওলাদকে ভালোবাসে গো, আমার নবী তাদেরকে ভালোবেসে সাফায়াত করে জান্নাতি মেহমান বানায়া দিবে। নবীর সাফায়াত চাই কি চাই না? নবীর আহলে বায়াতকে ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহর নবী দু জাহানের বাদশা একদিন মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা চাদরের নিচে ঢুকাইয়া জড়াইয়া ধরলেন। হযরত আলী এমন সময় আসলেন, আল্লাহর নবী কয়, আলী রে আসো, আমি নবীর বুকের মধ্যে আসো। হযরত আলী রেও কোলের মধ্যে নিলেন, বুকের মধ্যে জড়াইয়া ধরলেন। এমন সময় ইমাম হাসান হুসাইন দৌড়াইয়া আইসা কয়, নানা জান, আমার নবী ইমাম হাসান হুসাইন কেউ চাদরের নিচের মধ্যে ঢুকাইলেন। আর সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলে, ও আমার সাহাবীরা শুনিয়া লও, শুনিয়া লও, আমি নবীর চাদরের নিতে নিচে মা ফাতেমা হযরত আলী, আমার দুইজন নাতি ইমাম হাসান হুসাইন রয়েছে। তোমাদেরকে বলে দিয়ে যাই, তাদেরকে যারা কষ্ট দিবে তারা আমি নবীকে কষ্ট দিবে, আর যাদের যারা ওদেরকে ভালোবাসবে তারা আমি নবীকে ভালোবাসবে। আর তারা হইল আমার শরীরের একটা অংশ, আল্লাহর নবী কয় তারা হলো পাক পাঞ্জাতন। পাক অর্থ হলো পবিত্র। তারা এই পাঁচজন ব্যক্তি আমার নবী সহকারে পাঁচজন, পাঁচজন হলো পবিত্র। পাক পাঞ্জাতন, পাঞ্জা মানে পাঁচ, তন মানে দেহ মোবারক। কি মোবারক? পাক অর্থ পবিত্র, পাঞ্জা অর্থ পাঁচ, তন হলো দেহ মোবারক। এই পাঁচটা দেহ একত্রিত করার পরে নাম হয়েছে পাক পাঞ্জাতন। তাদেরকে ভালোবাসতে হবে, কারণ কারবালার ময়দানের ঘটনা, যেই ব্যক্তি ইমানদার, যেই ব্যক্তি মোমেন, কারবালার কথা স্মরণ হইলে চোখের মধ্যে পানি চলে আসে, ঠিক কিনা বলেন? যদি আমাদের আলোচনার সাবজেক্ট কারবালার প্রান্তর এখনো আসে নাই, আমাদের খুতবায় যেটা আসছে আমরা সেটা বলবো, তার বাইরে কিছু বলা আমাদের বিধানের মধ্যে কি নাই, সিস্টেমের মধ্যে নাই। অনেক সময় বলা যায় বিভিন্ন টপিক যদি চলে আসে, কিন্তু না বলাটাই ভালো, ঠিক কি না? কারবালার যে করুণ কাহিনী, এটা অনেকে পালন করে, এই শিকল বাইন্দা ওই পিঠের মধ্যে চাকু দিয়ে আঘাত করে হায় হোসেন হায় হোসেন বলে বিভিন্ন পন্থায়। এগুলো আসলে আসল নিয়ম নয়, আল্লাহ রসুলের তরিকা নয়, এগুলা শিয়াদের কাজ। কাদের কাজ? শিয়াদের কাজ। ইসলামকে কুলুষিত করে, ইসলামকে কলঙ্কিত করে, সুন্নি জামাতকেও কলঙ্কিত করে। একদল আছে না নাই? যেরকম আছে না নাই? ওই দিন দেখলাম এক হুজুর এমন ভাইরাল হয়েছে জিকির কইরা, জিকির তো না, জিকির না, এটা জিকির বলা এটা আমাদের অপরাধ হবে। কি হবে? অপরাধ হবে। উনি আবার মুফতি সাহেব। কি সাহেব? উনি বলে আমি মুফতি। আমি কি মুফতি? আমার ভাইরা দুবাই থাকে, দুবাই থেকে আমার এই ভিডিওটা পাঠাইয়া বলছে যে ভাই এই ভিডিওটার ব্যাখ্যাটা একটু আমারে কইরা দেন। ভিডিওটার ব্যাখ্যা কইরা দিতাম। আমি বলছি ভাই এটার ব্যাখ্যা হলো ওনার ফিরের খেলাফত উনি পাইছে, বা অথবা ওনার ফিরের আদেশে উনি এগুলা করতেছে, এটার ব্যাখ্যা আমার কাছে নাই। কারণ উনি একটা গজল গাইতেছে আর এত পরিমাণ ভাইরাল হইছে, মানে যেখানে যাই মানুষ জিজ্ঞেস করে আপনারা কিতা শুরু করছেন, আমগরে কয় আমরা যে জিকির করি, আমরা যে শান গাই, এটার মধ্যে উল্টা পাল্টা কোনো শান আমরা সহজে গাই না, গাওয়াটা ঠিকও না। উনি গজল গাইতেছে, গজল তো বলা যায় না, গান গাইতেছে। আমার অল্প না বয়সের সখী গো, আমার শ্যাম কি কাহালিয়া গো, আমি তোমারে বানাইমু গলার মালা। আহ উহ!
আহ! দেখছেন নি অনেকে এটা? হুজুরে পান খাইতে খাইতে অল্প না বয়সের সখী গো, আমি তোমারে বানাইমু গলার মালা। আহ! এটা জিকির নি? কন এটা জিকির নি? সখীরে গলার মালা বানাইতো কা? আবার অল্প বয়সে সখী খুঁজতেছে সে, তো তাকে কারণে তো আমগরে প্রশ্ন করবেই, ঠিক কিনা বলেন? এগুলোর সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। জিকির তো আমরাও করি। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আমিন কন। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, একটা কারবালার গজল গাইয়া আলোচনা শেষ করে দিম। কহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জহর, রসুলের পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। বলেন ও ভাই, কহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জহর, রসুলের পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুতের হারায়া কান্দে ফাতেমা জননী রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। ও ভাই, কহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জহর, রাসূলের পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে জিবরাইল রে, ও জিবরাইল যাও রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতায়ানো জানাজার লাগিয়া রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। ও ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জহর রাসূলের ফরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। মারহাবা কন। কারবালার স্মরণ রাখার দরকার আছে না নাই? ইসলামের জন্য, ইসলামকে জিন্দা করার জন্য ইনারা শহীদ হয়েছেন। আর আরেকটা কথা, এই ওয়াজ করার সময়
মরম কোনদিন
মহরম তো আমরা পালন করবো আগামী বৃহস্পতিবারে।
ওই যে সবলে কর আমি দেন।
হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলতেছি। মহররম যেই দিনে হোক।